কুড়ি মিটার দীর্ঘ এবং আঠারো পয়েন্ট পাঁচ মিটার চওড়া একটি আয়তঘনাকার পুকুরে থ্রি পয়েন্ট টু গভীর জল আছে। ঘন্টা একশো ষাট কিলোলিটার জল সেচ করতে পারে এমন একটি পাম্প দিয়ে কতক্ষণে পুকুরের সমস্ত জল সেচ করা যায় হিসাব করে লিখি। ওই জল যদি five fifty nine point two metre দীর্ঘ এবং ফর্টি মিটার চওড়া একটি আলদা ধান খেতে ফেলা হয়, তবে ওই জমিতে জলের গভীরতা কত হবে হিসাব করে লিখি। আমরা আগে থেকে বলে দিচ্ছি এক ঘনমিটার ইকুয়াল টু এক কিলোলিটার। তো আয়ত ঘনাকার আয়ত ঘনাকার পুকুরের আয়ত ঘনাকার পুকুরের জলের আয়তন জলের আয়তন ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা ইকুয়াল টু দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার, এই কুড়ি মিটার লেখা রয়েছে, প্রস্থ আঠেরো পয়েন্ট পাঁচ মিটার আর গভীরতা থ্রি পয়েন্ট টু ঘন মিটার। যেহেতু এক ঘনমিটার ইকুয়াল টু এক কিলোলিটার, তাহলে আমরা এটা বোধহয় লিখতে পারি twenty into eighteen point five into three point two kilolitre জলের পরিমাণ পরিমাণ তাহলে পাম্পটি পাম্পটি একশো ষাট কিলোলিটার কিলোলিটার জল সেচ করে সেচ করে এক ঘন্টায়। তাহলে এক কিলোলিটার পাম্পটি এক কিলোলিটার জল সেচ করবে এক বাই একশো ষাট ঘন্টায়। তাহলে twenty into eighteen point five into three point two kilolitre জলসেচ করবে one into twenty into eighteen point five into three point two by one six zero.
তাহলে কি দাঁড়ালো? টোয়েন্টি, এইটিন পয়েন্ট ফাইভটাকে আমরা একশো পঁচাশি লিখলাম আর থ্রি পয়েন্ট টুটা আমরা বত্রিশ লিখলাম। তাহলে একশো ষাট তো ছিলই, যেহেতু এই দশমিকটা আমরা তুলে দিয়েছি সেজন্য এখানে দশ, এই দশমিকটা যখন তুলেছি এখানে হয়ে গেল দশ। তাহলে দশ দুগুণে কুড়ি, পাঁচ দুগুণে দশ, বত্রিশ একে বত্রিশ, পাঁচ বত্রিশ একশো ষাট, পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচা পনেরো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ইকুয়াল টু সাঁইত্রিশ বাই ফাইভ, ডিভাইড করে দিই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, দুই বাই পাঁচ ঘন্টা। সুতরাং পাম্পটি পাম্পটি সাত ঘন্টা, এটাকে মিনিটে পরিণত করে দিই, ষাট দিয়ে গুণ করি, বারো মিনিট ইকুয়াল টু সাত ঘন্টা চব্বিশ মিনিটে চব্বিশ মিনিটে জলসেচ করা যাবে, জলসেচ করা যাবে। পরের পার্টটা বলেছে যদি যদি fifty nine point two metre দীর্ঘ চল্লিশ মিটার চওড়া আল দেওয়া ধান ক্ষেতের ফেলা জলটা ফেলা হয় তবে সেই জমিতে জলের গভীরতা কত হবে? তাহলে মনে করি জলের গভীরতা হবে এইচ, মনে করি জলের গভীরতা ইকুয়াল টু এইচ একক, এইচ একক। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা fifty nine point two into forty into H equal to Twenty into eighteen point five into three point two, তাহলে H equal to twenty into eighteen point five into three point two by fifty nine point five into four zero. তাহলে ইকুয়াল টু দেখি কুড়ি ইন্টু একশো পঁচাশি করলাম ইন্টু বত্রিশ by five nine five into চল্লিশ। এটা দুশো দুটোর উপর দশমিক ছিল বলে এখানে হয়ে গেল একশো, আর উপরে ইন্টু হয়ে দশ, তাহলে দশ দশে একশো, দশ কুড়ি, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ। আচ্ছা বত্রিশকে তাহলে পাঁচ দিয়ে যদি আমরা কাটি, চার পাঁচে কুড়ি, পাঁচ সাতা তিন পাঁচে পনেরো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাঁত্রিশকে দুই পাঁচশো বিরানব্বইকে যদি আমরা ভাগ করি তাহলে হবে ষোলো, তাহলে আটককে আট, আট দুগুণে ষোলো, তার মানে আলটিমেট দাঁড়ালো ওয়ান বাই টু। তাকে আমি যদি ডিভাইড করে দিই জিরো পয়েন্ট জিরো পাঁচ দুগুণে দশ, তার মানে কি দাঁড়ালো, এটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ, এটা তোমার হয়ে গেল মিটার। সুতরাং কি বলছে, জলের গভীরতা, জলের গভীরতা equal to zero point five metre equal টুকে দশ দিয়ে গুণ করে দিই, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু দশ ইকুয়াল টু পাঁচ ডেসিমিটার। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে সবাই ছড়িয়ে দাও।